জয় রাম, জয় গোবিন্দ। কিছুদিন ধরিয়া লক্ষ্য করিতেছি শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় সত্যনারায়ণের পাঁচালী লিখিয়া যাইতেছেন। লেখা শেষ হইলেই পাঁচালীখানি ভক্তদের হাতে দিয়া কহিতেছেন, সত্যনারায়ণ কইরেন, তাহার কাছেই আপনাগো কামনার বাসনা জানাইবেন, সিন্নি দিয়া পাঁচালী পইরেন। শ্রী শ্রী রাম ঠাকুরের এইরূপ পরিবর্তন দেখিয়া আমি প্রশ্ন করিয়া বসিলাম। কহিলাম, ঠাকুর, এতদিন ধরিয়া আপনি আমাদের অহংকার ত্যাগ করিয়া নিষ্কাম ভজনের কথাই বলিয়া আসিয়াছেন, আর এখন কহিতেছেন সত্যনারায়ণ করিতে, তাহার কাছেই আমাদের কামনা আর বাসনা জানাইতে। কিন্তু ঠাকুর, সত্যনারায়ণের পূজা তো কাম্য কামনার পূজা, কাম্য কামনার পূজায় তো অহংকার শূন্য হওয়া যায় না। ঠাকুর, আপনার কথা অনুযায়ী তাহলে কিন্তু দুইটা দল হইয়া যাইবে। এক দল থাকিবে নিষ্কামের পক্ষ নিয়া, আর আরেক দল তখন কিন্তু সকাম পূজায় মাতিয়া উঠিবে। ঠাকুর, আপনার কথাগুলি কেন জানি বুঝিতে একটু অসুবিধা হইতেছে। ঠাকুর কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর আমার দিকে তাকাইয়া কহিলেন, শুনেন, অন্ন চিন্তা হইতাছে বড় চিন্তা। দেখবেন অন্ন সবার সামনে পইড়াই থাকব, খাইতে কিন্তু কেউ পারব না। দেখা দেখা সব না খাইয়া মরব। এমন দিন আইতাছে নিষ্কামের কথা তো দূরে থাউক, লোকে নামই ভুইলা যাইব। আর তখনই কিছু পাওনের লোভে পইড়া কাম্য কামনার পূজায় আউগাই আইব। ছিন্নি দিয়া সত্যনারায়ণ করতে করতেই ভোগগুলা সব ছিন্ন ভিন্ন হইব। তখন গুরুর কৃপায় নিষ্কামের পথ আপনা আপনি পাইয়া যাইব। ঠাকুরের শ্রীমুখের কথাগুলি শুনিয়া সবাই তারস্বরে চিৎকার করিয়া উঠিল, জয় গুরু, জয় গুরু। আর আমি ছুটিয়া গিয়া ঠাকুরের পাদপদ্মে লুটাইয়া পড়িয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিলাম, জয় রাম, জয় গোবিন্দ।